আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন পাঁচশো চল্লিশ পদে জীবন বীমা কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী নারী পুরুষ উভয়ে আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে সক্ষম হবেন। বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, কর্মচারী প্রশাসন বিভাগ, প্রধান কার্যালয়, ঢাকা। তো চলুন দেখে আসি সম্পূর্ণ নিয়োগ পদ্ধতি কয়েক কয়টি ক্যাটাগরিতে এবং শিক্ষাগত যোগ্যতা কি এবং কতজন মোট নিয়োগ করা হবে। এক নম্বরে বলা হয়েছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা আছে একশো ছিয়াত্তরটি, অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা হলো উচ্চমান সহকারী গ্রেড তেরো, পদ সংখ্যা আছে একশো ছিয়াত্তরটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক পাশ। তারপরে বলা হয়েছে দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা আছে একশো পঁয়ষট্টিটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি, কম্পিউটার প্রশিক্ষণে প্রাপ্ত, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দ গতি থাকতে হবে। অফিস সহায়ক, পদ সংখ্যা আছে একশো নিরানব্বইটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে হবে। এবং আবেদন করার জন্য ওয়েবসাইটে H T T P dot J B C T dot Teletalk dot B D dot com, এটা আপনার হলো নিয়োগ বিজ্ঞপ্তির কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে আবেদনটি করতে পারেন। আবেদনকারীর বয়স সীমা আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। অফিস সহকারী পদে আবেদনের ক্ষেত্রে রিট পিটিশন নাম্বার এগারোশো আটান্ন থেকে দুই হাজার বিশ বায়ো প্রেক্ষিতে জীবন বীমা কর্পোরেশনের দৈনিক মজুরি ভিত্তি নিয়োজিত সাতষট্টি জন অফিস সহায়ক কাম পরিচ্ছন্নতা কর্মীর জন্য বয়স শিথিলযোগ্য। অনলাইনে আবেদনের সময়সীমা, আবেদন করার জন্য হলো ষোলো চার দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শেষ সময় হলো পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদন করার জন্য আপনার চব্বিশ ঘন্টা অনলাইনে আবেদন ও ফি জমা করা যাবে এবং সর্বশেষ হলো আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে ইউজার আইডি দিয়ে পেমেন্টটি করে দিতে হবে। উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এর জন্য প্রত্যেক পদে ফি বাবদ একশো টাকা এবং টেলিটক কমিশন দশ পার্সেন্ট তেরো টাকা ও কমিশনের উপর ভ্যাট পনেরো পার্সেন্ট এক পয়েন্ট পঞ্চাশ টাকা সো একশো বারো টাকা জমা দিতে হবে। তারপর হলো অফিস সহায়ক পদের জন্য প্রার্থীর পঞ্চাশ টাকা, টেলিটক কমিশন দশ পার্সেন্ট, মোট ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। তো এই ছিল হলো জীবন বীমা কর্পোরেশনে পাঁচশো চল্লিশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা অষ্টম পাস আসেন তারা অফিস সহায়ক পদে, স্নাতক পাস আসেন তারা উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটারের মধ্যে অ্যাপ্লাই করতেন। নারী পুরুষ উভয়ে বাংলাদেশের সকল জেলা থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।